আচ্ছা, আপনারা ডিরেকশন আপনি দিয়ে দিন, তাহলে ওই মেসেজটার মূল ইয়াটা হয় আর কি, মেসেজটা চূড়ান্ত হয়। ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, আপনারা আছেন, আপনারা আছেন, আপনারা
এর আগেও আপনি সিলেটে এসেছেন, আমরা জানি একটা মামলার ব্যাপারে। তো আজকে মনে হয় সেই মামলাটার ফলো আপ ছিল। আজকে কি কার্যক্রম ছিল আপনি আমাদেরকে একটু বলবেন।
যে আপনারা সবকিছু অবগত আছেন। আমার গত কিছুদিন পূর্বে যে বালাগঞ্জের দাওয়াত না করে পোস্টার করে মিথ্যা অপপ্রচার করা হয়েছিল, সেই মর্মে আমি সিলেট মানব সাইবার ট্রাইব্যুনাল আদালতে মামলা করেছিলাম। বিজ্ঞ আদালত পিবিআইকে সুষ্ঠু তদন্তের জন্য নির্দেশনা দিয়েছিল। আজকে পিবিআই কে আমি এসেছি যে কতটুকু এই বিষয় নিয়ে এগিয়েছেন সে বিষয়টা জানার জন্য।
কি করলেন এটা?
তো আলহামদুলিল্লাহ পিবিআই সুষ্ঠু তদন্ত করছেন, সেই তদন্তের ধারাবাহিকতা অব্যাহত আছে। আমি আশা করব যে বা যারা এভাবে একজন ওলামা ইকরামকে দাওয়াত না করে মিথ্যা অপপ্রচার করবে, অবশ্যই দেশে আইন আছে, আইনের সুশাসন আছে, আবারও যেন একটি মিথ্যা রটনা ঘটনার মুখোশ উন্মোচন হয় সে আশায় আমি ব্যক্ত করছি। আমি এসপি এসপি মহোদয়ের সাথে কথা বলেছি এবং তিনিও তদন্ত, ওনার টিম তদন্ত করছেন এবং তদন্তের ধারাবাহিকতা ইনশাল্লাহ অব্যাহত থাকবে। এই পর্যন্ত পিবিআই যতটুকু অগ্রসর হয়েছে আমি অত্যন্ত প্লিজড। আমি আমার পক্ষ থেকে পিবিআই কর্তৃপক্ষ যারা আছেন দায়িত্বে সকলকে আমি মোবারকবাদ জানাচ্ছি।
হ্যাঁ, একটু বলবেন কি আসলে আপনার পক্ষ থেকে কতটুকু অগ্রগতি পেয়েছেন মামলার, কি ধরনের ইনভেস্টিগেশনে?
আমার পক্ষ থেকে আমরা তো আসলে আইনে, আমি কিন্তু আইনের আশ্রয় নিয়েছি। তো আইনের আশ্রয়, আইনের যে নীতিগত দিক আছে সেই দিকে অবশ্যই সেটা বাস্তবায়ন হবে। তো আইনি ধারা যখন সুপ্রতি আইনি প্রক্রিয়া যখন সুপ্রতিষ্ঠিত হবে সেটাতে আমি সন্তুষ্ট এবং সেটাই আমি আশা করছি যে আইনের সুশাসনটা এবং অপরাধে যেই হোক সে অবশ্যই চিহ্নিত হোক এবং এরই মাধ্যমে যারা আছেন ওলামা ইকরামদেরকে নিয়ে বিভিন্ন সময় তাল বাহানা করেন, তারা অবশ্যই আইনিভাবে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তারা আইনগতভাবেই অবশ্যই জবাবদিহিতার আওতায় আসবে। তখনই আমি এই ব্যাপার নিয়ে অত্যন্ত সন্তুষ্ট হব।
আপনি যেহেতু আইনের আশ্রয় নিয়েছেন এবং আইনের প্রতি আস্থাশীল হয়েই এই মামলা মামলা করেছেন, তো এরপরও স্থানীয় লোকজন ময়মুরব্বিয়ান যারা আছে ওই এলাকার, তারা কি আপনার সাথে যোগাযোগ করেছে বা দুঃখ প্রকাশ করেছে কিনা বা তাদের?
না, আমি অনলাইনের মাধ্যমে শুনেছি কতিপয় লোক এসে ভুল স্বীকার করা বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তারা ভুল স্বীকার করেছেন, আমার কাছে পর্যন্ত কেউ আসেনি। আসলে ঘটনাটা তো ঘটে গেল। পাঞ্জাবি ছিঁড়ে যদি কেউ বলে সরি, দাগ দাগ আর মুছতে পারবে, দাগ কিন্তু থেকে যাবে। অনলাইনে লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই বিষয়টাকে নেগেটিভ দেখছে এখনো পর্যন্ত। সুতরাং যদি একটি আইন থাকে তাহলে কিন্তু আমি গর্ব করে বলতে পারবো যে প্রতারকরা চিহ্নিত হয়েছে, আমি হয়তো নির্দোষ হয়েছি আইনি প্রক্রিয়ার মাধ্যমে। এতটুকু।
আচ্ছা, আরেকটা প্রসঙ্গ আপনি এর মধ্যে আলাপ করেছেন, আমরা দেখেছি অনলাইনে একটা তালিকা যে তৈরি হলো একশো ষোলো জন আলেমের, এখানে মানে সম্ভবত শীর্ষের দিকে আপনি, সে বিষয়ে আপনার একটু যদি আরেকবার বলেন আমাদের মিডিয়াতে।
আপনারা দেখেছেন যে গত কিছুদিন পূর্বে গাদানি কর্তৃক অর্থাৎ গণকমিশন কর্তৃক একটি তালিকা দুদকের হাতে জমা দিয়েছিল একশো একশো ষোলো জন আলেমদের ব্যাপারে। সেখানে আমারও আমি তালিকাভুক্ত, আমার নাম্বার ছিল পনেরো নম্বর। আর পঁয়ত্রিশ জনকে বিভিন্ন কারণ উল্লেখ করে পঁয়ত্রিশ জন জমা দিয়েছিল, সেখানে আমার নম্বর ছিল সাতাশ নম্বর। এবং সারা বাংলাদেশেও ওনারা উল্লেখ করেছেন যে জনপ্রিয় হোক আর যাই হোক মোট পাঁচজন শীর্ষে, এর মধ্যে আমি সেখানে তিন নম্বর। তো সেখানে অনেক ওলামা একরাম কিন্তু প্রতিবাদ করেছে। হুম তো আমি আমার জায়গা থেকে, আপনারা জানেন যে আমি গত কিছুদিন আগে একটা ডিবেটও এসেছিলাম, সেখানে অত্যন্ত শান্তভাবেই আমি বোঝাতে চেষ্টা করেছিলাম গণকমিশন যাচাই বাছাই না করে কোনো বিশ্লেষণ ছাড়া ওলামা একরামদের বিরুদ্ধে যে আনিত অভিযোগ এনেছেন সেটা অত্যন্ত দুঃখজনক, এটা এটা অগ্রহণযোগ্য। এবং আপনারা এটাও দেখেছেন স্বরাষ্ট্রমন্ত্রী তিনিও বলেছেন যে গণকমিশন যে তালিকা জমা দিয়েছেন দুদকের কাছে সেটা আইনগত কোনো ভিত্তি নেই। তো সেই জায়গা থেকে বলতে পারি, আমি এতটুকু কথা বলতে পারি যে ওলামা একরাম ধর্মের জায়গাতে তারা অত্যন্ত মানবিকভাবে কথা বলে। আর আপনি দেখেন মেহরাবে যান ইমামতি করে ওলামা একরাম, যে কোনো ধর্মীয় কাজে যান, ফতোয়া জানতে যান ওলামা একরাম, ওয়াজ মাহফিলের যে ধর্মীয় জায়গাটা সেটাতে ওলামা একরাম। সুতরাং ওলামা একরামের যদি কোনো ত্রুটি থাকে তাহলে সেখানে হয়তো পার্সোনাল বলা, দেশটা একটা, আমার দেশটা বাংলাদেশটা পরিবারের মতন, সেখানে বলার কিন্তু সুযোগ আছে। যাচাই বাছাই না করে হুট করে একশত ষোলো জন আলেমের বিরুদ্ধে এরকম তালিকা দেওয়া, এটা অত্যন্ত কোটি কোটি ওলামা একরাম যেমন মর্মাহত হয়েছে, দেশ বিদেশের প্রবাসী যারা আছেন ইসলামকে যারা মহব্বত করেন তারাও কিন্তু মর্মাহত হয়েছে।
আপনি করেন করেন।
এটা কখনো কাম্য নয়, এটা সম্প্রীতির বাংলাদেশ। আশা করি সম্প্রীতির মাধ্যমে কেউ যদি কোনো ভুল করে সম্প্রীতির মাধ্যমে সেটা সমাধান করবে। আর ধর্ম, সেটা আমি শুধু আমার মাথায় পাগড়ি পরেছি, শুধু আমি ধর্ম পালন করি সেটা এরকম না। এই ধর্মের সাথে জেনারেল সাংবাদিক এবং বিভিন্ন এমপি মন্ত্রী যারা আছেন সবাই সকলে কিন্তু মুসলমান হিসেবে ধর্মকে লাইক করে। সে ধর্মের জায়গাটায় কথা বলতে গেলে অবশ্যই সকলেরই চিন্তা ভাবনা করে কথা বলা উচিত।
শেষ প্রশ্ন করবো সামান্য বলে, আপনি অত্যন্ত জনপ্রিয়, দেখেছি আমরা তরুণ প্রজন্মের অনলাইন বলেন বা এসব কিছুতেই আপনার জনপ্রিয়তা শীর্ষে। আপনি কি মনে করেন আপনার একটা লিস্টে অন্তর্ভুক্ত করার কারণ কি জনপ্রিয়তা না অন্য কিছু?
যেহেতু তারা তালিকা করেছেন, অবশ্যই তারা তাদের দৃষ্টিভঙ্গি নিয়ে তালিকা করেছিলেন। তো গাদানিক যাদের মাধ্যমে যাদেরকে যে তালিকাটা করিয়েছে, কিছু আমাদের সমাজে একটা কথা, কিছু গাদা আছে না যারা না বুঝে কাজ করে, এই সমস্ত উলামা একরামদের এত বড় একটা চুল ছেঁড়া বিশ্লেষণ হওয়া উচিত ছিল যেখানে কেউ চুল চুল পরিমাণ কেউ কোনো খুঁত ধরতে পারবে না। আমি দেখেছি, আমি আমারটা কেন সেদিন বলেছিলাম যে আমার এখানে ত্রুটি আছে, আমি চ্যালেঞ্জ করেছিলাম যে তারা আমার বিরুদ্ধে যে অভিযোগ এনেছিল সেই অভিযোগগুলো মিথ্যা। তাহলে যেহেতু আমার বিরুদ্ধে সুনির্দিষ্ট যে অভিযোগ এসেছে, জনপ্রিয়তা বুঝি না, অন্য কিছু বুঝি না, আমি মনে করি এগুলো ঈর্ষান্বিত হয়েই তারা করেছে। এগুলো প্রতিহিংসার ধূম্র জাল ছাড়া কিছু না। কারণ ওলামা একরামদের বিরুদ্ধে কথা বলা, যদি কথা বলার বাস্তবতা না থাকে তাহলে সেই কথাগুলো বলা অবান্তর। গণকমিশন যে তালিকা প্রস্তুত করে দিয়েছেন, জমা দিয়েছেন, সেটা তারা ভুল করেছে, এটুকু বলতে পারি।
একটা প্রশ্ন আছে নিউজ টোয়েন্টি ফোর।
ষোলো, যেহেতু একশো ষোলো জনের তালিকা হয়েছে, আপনি কি মনে করেন এর মধ্যে থেকে কেউ কেউ উগ্রতা ছড়াচ্ছে এরকম?
যে কোনো ডিপার্টমেন্টে যান, যেখানে ভালো থাকবে সেখানে মন্দ থাকবে। হ্যাঁ, এখানে সবাই যে আমার আমার মাঝে ভুল থাকতে পারে, আমি সবার কথা বলছি না, আমি আমার কথাই বলছি, আমার মাঝেও ভুল থাকতে পারে, সে ভুলটাকে শুধরানোর কিন্তু সুযোগ আছে। তবে আমি বলবো নাইনটি ফোর পার্সেন্ট মুসলমানদের দেশে ধর্মের এই জায়গাটায় যারাই কথা বলবে অত্যন্ত চিন্তা ভাবনা নিয়ে যেন কথা বলে, যেন কোনো ধরনের ধর্মের এই জায়গাটা যেন কোনো প্রশ্নবিদ্ধ না হয়, পাশাপাশি আমাদের কাহারও মাধ্যমে যেন ধর্মের উগ্রতা যেন না ছড়ায়। কারণ সাধারণ মানুষগুলো তো আমাদেরকে ফলো করে। ধর্মের কথাগুলো যারা বলবেন অবশ্যই ধর্মের নামে যেন কোনো অধর্মের চর্চা না হয়, সেই দৃষ্টিকোণ থেকে আমি আপনি আমরা যারা ধর্মের কথা বলবো অবশ্যই সকলকে চিন্তাশীল হয়ে কথা বলতে হবে। এমন কোনো কথা আমাদের ওয়াজ মাহফিল হোক আর ঘরে হোক, যে কোনো সেক্টরই হোক, এমন কথা এমন বলা যাবে না যে কথার দ্বারা মানুষ মিসগাইড হবে। হ্যাঁ, সেখানে আমি আপনার এমন সকল ওলামায়ে কেরাম, একশো ষোলো জন নয়, হাজারো লাখ ওলামায়ে কেরামদের কাছে আমার একটা কথাই থাকবে, আমরা যারা ধর্মের কথা বলবো আমরা যেন অবশ্যই যেন ধর্মের কথাগুলো অত্যন্ত কোরআন সুন্নাহর আলোকে শান্তি ও প্রিয়ভাবে যেন বলি, সাম্প্রদায়িক সম্প্রীতিকে জোরদার করতে যেন আমরা কথা বলি। এদেশ আউলিয়া কেরামদের দেশ, আমরা যেন সেই দিক লক্ষ্য রেখেই যেন আমরা ধর্মের কথাগুলো বলি।
ধন্যবাদ হুজুর। আমাদের একটা প্রশ্ন আছে, আপনাদের একশো ষোলো জনের তালিকা হয়েছে, এখানে কি ঐক্যবদ্ধভাবে কোনো আন্দোলনের প্রক্রিয়া রয়েছে আপনাদের?
হ্যাঁ, ঐক্যবদ্ধভাবে আসলে ওলামা একরাম যদি এক থাকে, এটা ইসলামের বাগানটা অনেক সুন্দর দেখা যাবে। হ্যাঁ, ঐক্যের ইত্তেহাদুল কোয়াহ, ইউনিটি স্ট্রেংথ, একতাই শক্তি। তবে আমাদের ওলামা একরামদের কাছে আমি অনুরোধ করব যে আমাদের যে ধর্মের জায়গা, প্রত্যেকটা ডিপার্টমেন্ট যদি চালক পরিচালনা করতে হয় তাহলে অবশ্যই যে ওই ডিপার্টমেন্টটাকে সুন্দর করে সাজানোর জন্য আমাদের কিছু নীতিগত পলিসি দরকার এবং পাশাপাশি আমাদের প্রত্যেকে এই বিষয়গুলোর একটা মনিটরিং সেল করা প্রয়োজন। আমি মনে করবো শীর্ষ ওলামা একরাম যারা আছেন, আমরা তো তরুণ, আমরা বয়সে অনেক অনেক ছোট, আমাদের অনেক ত্রুটি হতে পারে। আমাদের শীর্ষ ওলামা একরাম যারা আছেন, প্রত্যেক ওলামা একরাম যৌক্তিকভাবে একটি মনিটরিং সেল তৈরি করে ওলামা একরাম কিভাবে কথা বলবে, ধর্মের কথাগুলো কিভাবে বলা বলা যায়, এই বিষয়গুলোর একটা নীতিগত পদক্ষেপ নেবেন। আর এই নীতিগত পদক্ষেপের মাধ্যমে কিন্তু ওলামা একরামদের ঐক্যবদ্ধ প্রক্রিয়াটা বাস্তবায়ন করা সম্ভব হবে, আমি এদেরকে মনে করি।
Thank you,
ধন্যবাদ।
Thank you. আসসালামু আলাইকুম।
thank you.